নমস্কার, প্রাণের হেসেলে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সামনে ছানার ডালনা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। সহজভাবে বানানোর চেষ্টা করেছি, দেখতে থাকুন ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। আমি কিভাবে বানিয়েছি তাহলে দেখে নিন। প্রথমে একটা পাত্রে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। তারপর দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে দেব। দুধটা ফুটে গেলে দু চামচ ভিনিগার জলের মধ্যে মিশিয়ে সেই জলটা এই দুধের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে হাতার সাহায্যে কিছুক্ষণ নাড়াতে থাকলে ছানা কেটে যাবে। দেখুন জল পুরোপুরি আলাদা হয়ে গেছে। এবার আমি এই জলটাকে ছেঁকে নেব। তারপর কিছুক্ষণ একটা কাপড়ের মধ্যে বেঁধে রেখে দেব যাতে জলটা ঝরে যায়। জল ঝরানো হয়ে গেছে। এবার এই ছানাটাকে হাতের সাহায্যে ভেঙে ভেঙে নেব আমি। সমস্তটা ভাঙা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা, খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আপনারা না চাইলে নাও দিতে পারেন। দেব সামান্য লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো।
নুন।
এবার এই সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর হাতের সাহায্যে ডলে ডলে মেখে নেব। ঠিক এরকম পর্যায়ে আসলে আমি একটু ময়দা দিয়ে দেব যাতে ছানার বলগুলো ভাজবার সময় ফেটে না যায়। এবার হাতের সাহায্যে গোল গোল শেপ দিয়ে নেব। এবার কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেব। গরম করার পরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে আমি ছানার বলগুলো দিয়ে দেব। লো ফ্লেমে ধীরে ধীরে এটাকে ভাজতে হবে, তাহলে খুব ভালোভাবে ভিতর থেকে ভাজাটা হবে।
ছানার বলগুলো ভাজা হতে থাক, সেই সময় আমি যে মশলাগুলো ব্যবহার করেছি সেগুলো দেখিয়ে নিই। নিয়েছি পোস্ত, কাজু বাদাম, এটা একসাথে বেটে নেব। আর নিয়েছি আদা বাটা, টমেটোগুলো বেটে নেব, লাল লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। অপরদিকে আমার ছানার বলগুলো একটা সাইড ভাজা হয়ে গেছিলো, অপর সাইডটা ভাজবার জন্য উল্টে দিয়েছি। আর পুরোপুরি ভাজা হয়ে গেলে আমি এবার এক এক করে তুলে অন্য একটা পাত্রে রেখে দেব। তারপর ওই তেল থেকেই কিছুটা তেল কমিয়ে নেব, আর যে পরিমাণ তেল আমার লাগবে তাতে ঘি দিয়ে দেব। এবার তার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। খুব সুন্দর সেন্ট বেরোলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। বেশ ভালো করে কষিয়ে নেব। একটু কিছুক্ষণ কষানো হলে তার মধ্যে আদা আর লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেইটা এবার দিয়ে দেব। তারপর আবারও খুব ভালোভাবে মশলাটা কষাবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে। ধীরে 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 খুব ভালোভাবে কষিয়ে নেব। তেল ছেড়ে এলে আমি এর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দেব। এবার টমেটোটা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। ঠিক এই সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি যাতে নিরামিষ পদ খেতে একটু ভালো লাগে, মিষ্টি মিষ্টি হলে বেশ ভালোই লাগে খেতে। এবার আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তারপর আমি পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে কষাবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে খুব ধীরে ধীরে কষিয়ে নেব।
এবার আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে নিচের থেকে ধরে না যায়। খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেরকম পরিমাণে আপনারা গ্রেভি চান সেই পরিমাণে জল দেবেন। জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। যখন ছানার বলগুলো দেবো সেগুলো একটু জলটা টেনে নেবে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, তারপর দিচ্ছি ছানার বলগুলো। গরম মশলা গুঁড়োটা পরে দিলেও হতো, কিন্তু আমি একটু আগেই দিলাম যাতে পরে দিয়ে ছান ছানার বলগুলো নাড়াচাড়া করলে বেশি ভেঙে যেতে পারে, সে কারণে আমি আগে দিয়ে দিলাম। আপনারা চাইলে পরেও দিতে পারেন। তারপর দুই থেকে তিন মিনিট একদম লো ফ্লেমে ফুটিয়ে নেব। একদম শেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। এবার ঘিটাকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। তৈরি হয়ে গেছে ছানার ডালনা। আজকের এই ছানার ডালনা রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে পরের ভিডিও বানাতে আরও মোটিভেট করে। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আসবো আপনাদের সামনে। এরকম আরও রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।